পট করো।
হ্যাঁ।
পট করো।
কাকির কি হয়েছে?
কাকি ডুম পাঠায়।
Hello guys, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল অর্পণ ঘুম থেকে উঠে পড়েছে। আর অর্পণের একটা খুব ভালো অভ্যেস যেটা হচ্ছে যে ও দুনিয়ায় যেখানেই থাকুক সময় আর সুযোগ পেলেও নিজের শরীরচর্চা করতে কখনো ছাড়ে না। ও রোজ সকালে এখানে হাঁটতেও বেরোয়। আর আজকে সময় পেয়েছিল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তাই ঘরের মধ্যে কিছু ওয়ার্কআউট করছিল। আর আমি কাল রাতে একটা নেল এক্সটেনশন লাগিয়েছিলাম নিজের হাতে, তো নেল এক্সটেনশনের সাইজটা আমার বড্ড বড় লাগছিল, তাই সকাল সকাল সেটাগুলোকে একটু কেটে আবার ছোটো শেপে করলাম। জানি না মেয়ে কি বলবে। তো আমি এখন অপেক্ষা করছি মেয়ের ঘুম থেকে ওঠার জন্য।
না ছোট্ট ডিমের মতো করছে। কেউ বলবে শরীর খারাপ, সকালে হাঁচি কাশি রাত্রিবেলা থেকে। আর এখন দেখো দুষ্টুমি শেষ নেই, টুপি পরেছে। এমনি সময় টুপি পরবে না, দুষ্টুমি করে করবে। আর এখন টুপি পরেছে দেখো, একটা করে পড়ছে আর বলছে মা ফটো করো। কি বলছে? মা ফটো করো।
পট করো।
হ্যাঁ
পট করো।
করছি তো, সব বুঝে গেছে।
This is photo.
This is photo, yes.
This is well. And this is the Nail.
This is nail. Yes.
This
This is nose. Koi nose? Where is your nose?
no.
Yes. Eye? Eye?
Color, color.
Where is your eyes? Show me your eyes.
I
Eye. This is nose. Eye? Yes. Lips. Mm. Teeth. Cheek, cheek. Mm. Head. Yes. No. Uh, chest. Mm. Hand.
and
Uh, finger. Mm. Nails, nails.
hmm.
Nails. Where is your nails? Show me your nails. Yes. And leg. Knee.
Mini.
Mm. Toe, toe.
Toe.
Yes. And belly. Mm. Back, back. Where is your back?
Billy.
Uh, belly. Back. Where is your back?
Billy.
হ্যাঁ বেলি দেখেছি, এবার ব্যাক দেখাও, back. Yes. Neck, neck, neck. Show me your neck. Yes. আচ্ছা তোমার আর্মস কোনটা? আর্মস
Ah.
ওটা তো ফিঙ্গার। Arms, arms.
গুড। আচ্ছা, আইব্রো কোনটা? আইব্রো, আইব্রো, ইয়েস। আর হেয়ার কই? হেয়ার, ইয়েস। আর ইয়ার কোনটা? ইয়ার, ইয়ার।
Yeah.
আর টিথ দেখাও, টিথ। ই মর্নিংয়ে আমরা কি করি? Wash our face and brush our teeth. Yes. ও শোন শোন শোনা, কি হয়েছে তোমার?
No.
নস শরীর খারাপ? সর্দি?
Two,
সর্দি হয়েছে? ও ওষুধ খেয়ে নিতে হবে, খাবার খেয়ে ওষুধ খেতে হবে। হ্যাঁ।
Pa.
হুম হুম
Ma. Ma.
বলো, কি বলো?
Ah.
আ ওষুধ আছে, আমি দেবো।
Two, three. বড় two, two,
ছোট্ট ওষুধ দেবো, হ্যাঁ।
বড় two. Twinkle.
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেলটা করো।
Twinkle, twinkle, little
star how I, বলো বলো। How I wonder what you are.
গান করো।
তারপর up above the world so high, like a diamond in the sky.
Shankar
তারপর তারপর আর কি করবে বলো? জনি জনিটা করো একটু।
দুনি
Johnny yes papa.
Tugar Tugar
হুম, টুগার,
no papa.
Sugar, হ্যাঁ sugar. Eating sugar, no papa. Telling lies, no papa. Open your mouth.
Johnny আবার
আবার Johnny. Johnny, Johnny yes papa. Eat. See the little bunny sleeping till noon.
Apu ভালো ভালো ভালো
Shall we wake them with that merry tune?
ভালো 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 আপু Abu আবার পাতা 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 পাতা
Are they ill? What are they so still?
পাতা।
Wake up soon. Wake up, little bunny. Hop, little bunny, hop, hop, hop. Hop, little bunny, hop, hop, hop. ওঠো ওঠো, hop, little bunny, hop, hop, hop. Wake up, wake up, little bunny. উঠবে না আজকে little bunny, ওঠার ইচ্ছে নেই। Hop, hop, hop. Hop, little bunny, hop, hop, hop. Hop, little bunny, hop, hop, hop. Hop, little bunny, hop, hop, hop. Hop, hop, hop.
আজকে বানির ওটার ইচ্ছে নেই, খালি ছুঁয়ে আছে, খালি ছুঁয়ে আছে। হুম।
উপবানি
Hop little bunny, hop hop hop, hop little bunny, hop hop hop, hop little bunny, hop hop hop, hop hop hop.
Golden আবার গালর করো, গাটর করো।
Good girl. আবার গান করবো?
করো।
এবার কোন গান করবো? নানি মর্নি করবো একটা?
নান
नानी तेरी मोरनी को मोर ले गई, बाकी जो बचा था काली चोर ले गए।
পেয়ার
अच्छी नानी प्यारी नानी चूसा रूसा रूसी छोड़ दे, जल्दी से एक पैसा दे दे, तू कंजूसी छोड़ दे।
হুদুস।
नानी तेरी मोरनी को मोर ले गए, बाकी जो बचा था काले चोर ले गए। খাচ্ছ? হুম, হোমিওপ্যাথি ওষুধ খেতে খুব ভালোবাসে, মিষ্টি মিষ্টি।
নানি বয়, নানি বয়, নানি বয়,
করো করো নানি মর্নি।
নানি।
Bye bye,
Hello,
good morning.
hello,
আর গুড মর্নিং বলো। Good, Yes.
morning.
কেমন আছো? কেমন আছো? ভালো আছো? খুশি খুশি খুশি
করো।
খুশি আছো?
হ্যালো।
আনা নতুন জুতো পরেছে, দেখো ঠান্ডা এখন। মোজা পরলেও ঘরের মেঝেগুলো বেশ ঠান্ডা।
মা,
হুম, এইদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো। ওইদিকে বাবা কি ব্রেকফাস্ট বানিয়েছে আমাদের জন্য দেখি। বাবা, বাবা ব্রেকফাস্ট বানিয়েছে সুন্দর। বাবা ফলও কেটেছে আজকে।
লাগছে তো পুরো। दिखे जो ना दिखे
সকালে ঘুম থেকে উঠে আজকে ওর ভীষণ সর্দি কাশি হয়েছে, সেই জন্য ওকে বাইরে নিয়ে যাওয়া যাবে না, তাই ঘরের মধ্যেই আজকে বেশ এন্টারটেনমেন্ট চলছে, গান শোনানো হচ্ছে। রোজ দিন এরকম করা হয় না, রোজ দিনই তো ওকে বাইরে কোথাও না কোথাও নিয়ে যাওয়াই হয়, বাট আজকে ওকে কোথাও নিয়ে যেতে পারবো না, কারণ বেশ ভালোই সর্দি কাশি হয়ে গেছে, বাইরে অনেকটাই ঠান্ডা হাওয়া। আর আজকে উইকেন্ড, তাই চটজলদি একটু ভালোভাবে চিলি ফিশ আর ফ্রাইড রাইস রান্না করে নিয়েছি। যেহেতু মেয়েকে নিয়ে আজকে আমরা কোথাও বাইরে যেতে পারবো না, নিজেরাও তাই বেরোবো না ভেবেছি, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আজকে আমরা অনেক দিন পর এখানে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশান নিয়ে নেটফ্লিক্স দেখতে বসেছি দুজন মিলে। তো আমাদের ঘরের বেডটা তোমরা যারা আমাদের হাউস ট্যুর ভিডিও দেখেছিলে তারা জানো যে এটা একটা ডাবল ডেকার বেড ছিল। সেই ওপরের বেডটাকে খুলে ফেলেছি আমরা, দিয়ে শুধু একটা সিঙ্গেল বেড রেখেছি, বাট দুটো বেডের জন্য দুটো গদিও ছিল আমাদের, তাই গদিটাকে নিচে পেতে এবার আমরা একটা সুন্দর সেট আপ বানিয়ে নিয়েছিলাম মুভি দেখার জন্য। যতক্ষণ মেয়ে ঘুমাচ্ছিল বেশ মজা করেই মুভি দেখা হচ্ছিল, তারপর কিছুক্ষণ পরে সে তো উঠে পড়েছে ঘুম থেকে। তো এখন আমরা কালি কালি আঁখে বলে একটা নেটফ্লিক্সে ওয়েব সিরিজ এসেছে, সেটা দেখছিলাম। কিন্তু ওয়েব সিরিজের মধ্যে মাঝে মাঝে সারাক্ষণ মেয়েকে টাইম না দিলে তো হবে না, আর আমি চাই না যে ও সারাক্ষণ আমাদের সাথে ওয়েব সিরিজটা দেখুক, সেজন্য আমরা যতটা সম্ভব হচ্ছে একবার ওর বাবা খেলছে, একবার আমরা খেল আমি খেলছি, এরমভাবে ওকে খেলাচ্ছি যাতে ও টিভির দিকে মন কম দিয়ে আমাদের সাথে খেলাতে ব্যস্ত বেশি থাকে। আর মাঝে মাঝে ও টিভি দেখছে এবং এক একটা কমেন্ট পাস করছে যেগুলো শুনলে ভীষণ মজাই লাগছে। এবং সত্যি কথা বলতে সেই ইন্ডিয়া থেকে আসার পর থেকে এতদিন পরে আমরা কোনো একটা জিনিস লম্বা টাইম ধরে দেখার সুযোগ পেয়েছি। আমরা টিভিও কিনিনি, এটা আজকে আমাদের বাড়িতেই যে অর্পণের ওয়ার্কিং স্ক্রিন সেটার মধ্যেই নেটফ্লিক্স চালিয়ে দেখছিলাম। তো আমরা টিভি এখন কিনতেও চাই না, কারণ যতদিন না মেয়ে একটু বড় হচ্ছে, বুঝতে শিখছে, ওকে টিভির অ্যাডিকশান যাতে কোনোভাবেই না ধরে, সেজন্য আমরা নিজেরাও টিভি দেখি না, টিভি কিনতেও এখন চাই না। বাট নিজেদের এন্টারটেনমেন্টের জন্য মাঝে মাঝে তো কিছু ব্যবস্থা রাখা দরকার, তাই বাড়িতে এরকম ব্যবস্থা রেখেছি যাতে একটুখানি দেখতে পারি।
কাকির কি হয়েছে?
কাকি ডুম পাঠায়। কাই কাকি কই? কাকি কই?
মুভি সিনে দেখাচ্ছে যে পড়ে গেছে, বলছে কাকি ধুম পটাশ।
কাকাই কই? কাকি কই?
কাকি কাকি পালিয়েছে।
বলবে আর চা হবে না তা তো হয় না, তাই ভালো করে দুধ চা বানাচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি গাঠিয়া, সব নিয়ে এখন আবার যাব।
কাকাই ডুম পাঠায়। কাকাই ডুম পাঠায়।
वो है तो।
কানে।
কানে बताई जा रही है। पुलिस इस मामले की पूरी तहकीकात कर रही है। याद रखिए, सबसे पहले आप।
गालिब ने सही कहा था।
দেখতেই পাচ্ছ সারাক্ষণ মেয়ে কিছু না কিছু করতেই আছে। যেহেতু এটা ওয়েব সিরিজ তাই ঝট করে আমরা দেখা শেষ করতেও পারছি না, আর আমাদের হাতে সময়ও থাকে না যে অন্যদিন বসে আবার দেখব। তাই আজকে আমরা এটাকে দেখে শেষ করার প্ল্যানে আছি, বাট ওকে নিয়ে সেটা করাটা একটা বেশ বড় চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, বাট আমরা সেটা করতে সক্ষম হয়েছি। মেয়ে বেশ মজা করে নিজের মতো খেলছে, আমাদের সাথেও খেলছে, আর মাঝে মাঝে যখনই কোনো সিনে কিছু একটা দেখছে সেটা নিয়ে ও এমনভাবে নিজের মতো করে মানে এক্সপ্লেন করছে, যেটা শুনে ভীষণ মজা পাচ্ছি। মানে যতটা না ওয়েব সিরিজ দেখে মজা পাচ্ছি তার থেকে বেশি ওর কথাগুলো শুনে আমরা বেশি মজা পাচ্ছি।
Koi, happy koi.
তুই কর, তুই কর। Happy birthday, Happy birthday.
Up, happy koi. Happy birthday.
হ্যাঁ
Da, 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 da. Happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে দাদা।
Happy Baba. Happy birthday.
আজকে বাবার কাজের দিন, শনি আর রবিবার বাবার কাজের দিন। আজকে কি মজা লাগে আমার ছুটি, আর বাবা কাজ করছে আজকে।
Ma, Mama, Mama.
হা হা।
No.
দাও দাও মাকে দাও, মাকে দাও, আমি দেবো। হ্যাঁ, ওয়ান টু থ্রি, যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। আবার ওয়ান টু থ্রি,
Mama.
আবার দাও। ওয়ান টু থ্রি,
No.
দাও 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 দাও। ওয়ান টু থ্রি, না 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 না, দাও দাও দাও।
Go, go.
Thank you. One two three, good girl.
Go.
Da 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 da. Eh?
উইকেন্ডের একটা দিন আজকে আহানাকে বাড়িতে নিয়ে আমাদেরও বেশ মজা করেই কাটলো। খুব মজা করে সারাদিন কাটিয়েছি। শরীর খারাপের মধ্যেও আনা অনেক অ্যাক্টিভ ছিল, খেলাধুলো করেছে আমাদের সাথে এবং আমরাও নিজেরা বেশ বাড়িতে নিজেদের মতো করে ভালো টাইম স্পেন্ড করলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.
Ill, they so still.
One.
Hop little bunny, hop hop hop, hop little bunny, hop hop hop, hop little bunny, hop hop hop.